আসসালামু আলাইকুম সম্মানিত শিক্ষকবৃন্দ, যারা বি এড কোর্স করেননি অথবা যারা শিক্ষকতা পেশায় আসতে ইচ্ছুক এবং তাদেরকে অবশ্যই আগামী দিনে অবশ্যই বি এড কোর্সটি করতে হবে। বি এড কোর্স কেন করব, কোথায় করব, কী জন্য করব বা বি এড কোর্সটা কেন, কী প্রয়োজন আমি বি এড কোর্স করব, এই বিষয়ে আসলে আজকে আমি একটি গুরুত্বপূর্ণ দিক আলোচনা করব বিস্তারিত। তো সেই আলোচনাগুলো তাদের জন্য যারা এখনও শিক্ষকতা পেশায় আছেন কিন্তু বি এড কোর্সটি করেন নাই, আপনি হয়তো কোন অবস্থায় আছেন আপনি নিজেও জানেন যে বি এড কোর্স না করলে কি সমস্যা। আবার যারা এখনও নতুন উদ্যমে সারা বাংলাদেশে যারা যে শিক্ষকরা নিয়োজিত হতে চান, শিক্ষকতা পেশায় বা আসতে চান বা আসার পর আপনাদের বি এড কোর্স কেন করতে হবে এই বিষয়ে করণীয় আজকে আমি ডিটেলস আলোচনা করব। তো আমি আশা করব যারা এই Knowledge Hub চ্যানেলটি এবং Knowledge Hub পেজ যারা নতুন হয়ে থাকেন, পেজে হলে ফলো ফলো দিবেন এবং যারা চ্যানেলটিকে ইউটিউব চ্যানেলে এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো আমরা আগামী দিন অন্যান্য গুরুত্বপূর্ণ বি এড কোর্স করার সুফলটা কি সে বিষয়ে আজকে আলোচনা। আর পাশাপাশি হলো পরবর্তীতে বি এড কোর্সের যে বিষয়গুলো, অন্যান্য ক্লাসগুলো কোন কোন বিষয় আলোচনা বা কি কতটি অ্যাসাইনমেন্ট তৈরি করতে হবে বা সেগুলো কিভাবে ভালো করতে পারবেন, কিভাবে আপনি ভালো রেজাল্ট করতে পারবেন সে বিষয়ে দিক নির্দেশনা পরবর্তী অন্যান্য ক্লাস ভিডিওতে আমি চেষ্টা করব সেগুলো দেওয়ার। তা আজকেই মূলত বিএডটা কি এই বিষয়ে, বিএড আসলে মূলত এটাকে বলা হয় ব্যাচেলর অফ এডুকেশন। এই ব্যাচেলর অফ এডুকেশনটা হচ্ছে একটা প্রফেশনাল সার্টিফিকেট। এই সার্টিফিকেট সাধারণত বাংলাদেশের যে সেকেন্ডারি এডুকেশন অর্থাৎ এসএসসি থেকে মাস্টার্স পর্যন্ত যে লেভেলটি রয়েছে শিক্ষকতা, এটা একাডেমিক সার্টিফিকেট। আর অতিরিক্ত সাবজেক্ট বিষয়গুলো হলো বাকি যেগুলো হলো বিএড বলেন, এমএড বলেন, এলএলবি বলেন, আর অন্যান্য যে বিষয়গুলো আছে, বিভিন্ন বিষয় যে কোর্সগুলো আছে সেগুলো আসলে প্রফেশনাল সার্টিফিকেট। এগুলো পেশাগত দক্ষতার জন্য আসলে মূলত করতে হয়। পেশাগত দক্ষতা জন্যই মূলত এই বিএ মানে কোর্সগুলো করা লাগে। যেমন একজন ডাক্তার ডাক্তারি কমপ্লিট হওয়ার পরে তাকে ইন্টার্নিং করতে হয়, তার পেশাগত দক্ষতা অর্জনের জন্য তার মান উন্নয়ন করতে হয়। পরবর্তীতে তিনি ভালো জায়গায় ভালো প্লেসে তার কাজের দক্ষতা পরিচয় সক্ষম হন। তেমনিভাবে এমন একটি কোর্স যে শিক্ষকতা পেশায় আসার পরে যে কোর্সটি করতে হবে, দক্ষতা বৃদ্ধির জন্য করতে হবে, শিক্ষকতা পেশাগত দক্ষতা বৃদ্ধি, এটা একটা বিষয়। আর একটা বিষয় হলো আপনার অর্থনৈতিক সাপোর্টটা রয়েছে সেই বিষয়টি। এই দুইটি বিষয় মূলত বিএডের বিষয়। তো এটাকে ব্যাচেলর অফ এডুকেশন বলা হয়ে থাকে। বাংলাদেশে যে কোনো বিশ্ববিদ্যালয়ের আন্ডারে এটাকে এটার সার্টিফিকেট অর্জন করতে হয় এবং পড়াশোনা মাপকাঠি রয়েছে। তো এটা মূলত মাধ্যমিক লেভেলে মাদ্রাসা বা হাই স্কুল বা বা পেশাগত দক্ষতা বা পরবর্তীতে হেডমাস্টার হওয়া সহ বা বিএড পর এমএড যারা করতে হয় তাদের সহ যে প্রফেশনাল এগুলো সার্টিফিকেট, এই সার্টিফিকেটের জন্য মূলত আপনি যদি বিএড না করেন তাহলে আপনি এমএড করতে পারবেন না। মাস্টার্স অফ এডুকেশন বলা হয় এমএড। বিএডের সার্টিফিকেট দিয়ে এমএড করতে হয়। তো এমএডটা আসলে হেডমাস্টার সহ অন্যান্য বিভিন্ন প্রশাসনিক লেভেলে এটা মূলত প্রয়োজন মনে হয়। তো যারা অনেক প্রতিষ্ঠান যারা নিয়োজিত আছেন, অনেক শিক্ষক যারা এখনও বিএড করে নেই, তাদেরকে মূলত আমি এই বিষয়ে আপনাদের জন্য এই ক্লাসটি মনে করতেছি। আর যারা নতুন এখনও মানে জয়েন হন নাই, আগামী দিনে নতুন এনটিএসসির মাধ্যমে যে সমস্ত শিক্ষকরা নতুন পেশাগত আসতে চাচ্ছেন তাদের এই প্ল্যাটফর্মে অবশ্যই আপনাকে বিএড করতে হবে। কারণ আপনি মাধ্যমিক এডুকেশন লেভেলে আসলেই বিএডের যে প্রয়োজনটা, মাপকাঠিটা, সেটার বিষয় আপনাদের জানতে হবে। প্রথমত বিএড আপনাকে যে করার জন্য এটাকে কি কারণে আমি করব, এটা মূলত হচ্ছে যে আপনি এখনো পেশাগত দক্ষতা, শিক্ষকতা পেশাগত দক্ষতার জন্য আপনি করবেন। পাশাপাশি আপনি বিএড করার কারণেই আপনি দশম গ্রেড আপনি বেতন বেতনভুক্ত স্কেলে সরকারি কাঠামো অনুযায়ী দশম গ্রেডে আপনি পাবেন। যদি আপনি বিএড বিএড কোর্সটা না করেন তাহলে আপনি এগারো গ্রেডে বারো হাজার পাঁচশো টাকা আপনি পাবেন, আর বিএড কোর্স করা থাকলে আপনি ষোলো হাজার টাকা পাবেন। এভাবে আপনি প্রতি বছর ইনক্রিমেন্ট সহ অন্যান্য বিষয়গুলো আপনার যোগ হয়ে যাবে। তো এমন একটি পেশায় আপনি আসতে চাচ্ছেন, যদি বিএড কোর্সটা আপনি যদি করে ফেলেন তাহলে আপনার কোনো সমস্যা নেই। যদি আপনি বিএড কমপ্লিট করার পর শিক্ষকতায় আসার পরে আপনি জয়েন করেন তাহলে আপনি ষোলো হাজার টাকা পাবেন। আর যারা বিএড কোর্স করেন নাই কিন্তু আপনি জয়েন করলেন তাহলে আপনি এগারো গ্রেডে আপনি বারো হাজার পাঁচশো টাকা পাবেন। আর অনেকেই দেখা যাচ্ছে যে বিএড করার পরে তিন বছর, চার বছর, পাঁচ বছর, ছয় বছর যায়, তারপর বিএড করে না, যার কারণে প্রতি বছরে আপনি তিন হাজার পাঁচশো টাকা কম পাচ্ছেন প্রতি মাসে। তাহলে বারো বছরে কত টাকা হবে? তিন বারো ছত্রিশ, প্রায় চল্লিশ হাজার করে আপনি বিএড কোর্স না করার কারণে আপনি এই টাকাগুলো আপনি অর্থনৈতিকভাবে কম পাবেন। আর সবচেয়ে বড় কথা হলো, সরকার যেহেতু শিক্ষকতা পেশাগত দিক দিয়ে বিবেচনা করে বিএড কোর্সটা বাধ্যতামূলক করছেন। অবশ্যই আপনাকে বিএড কোর্স করতে হবে যাতে নিজের দক্ষতা অর্জন হয়, শিক্ষার্থী দক্ষতা আপনি পড়ানো, শেখানো, বোঝানো সব কিছুতে দক্ষতা অর্জন হয় এবং আপনার যে পূর্ব অবস্থা থেকে নতুন অবস্থা আপনি ফিরিয়ে অর্জিত জ্ঞানকে আপনার শিখন শেখানোর কার্যক্রমে আপনি পরিচালনা করবেন। সেজন্য বিএড কোর্সটি আপনাকে অনেক গুরুত্বপূর্ণ, অনেক জানার প্রয়োজন। কিভাবে আপনি ক্লাস পরিচালনা করবেন, কিভাবে মূল্যায়ন পরীক্ষা পরিচালনা করবেন, কিভাবে নিজের মানকে রক্ষা করবেন, শিক্ষার্থীর মান রক্ষা করবেন, প্রতিষ্ঠানের মানটা সুন্দর করবেন, এই বিষয়গুলো লক্ষ্য রেখে সরকার বা গভর্নমেন্ট যে রুল দিচ্ছে এই জন্য আপনাকে বিএড কোর্সটি করতে হবে। যদি আপনি একটা নির্দিষ্ট সময়ের মধ্যে পাঁচ বছরের মধ্যে আপনার শিক্ষকতা আসার পর আপনার করার অবশ্যই দরকার হবে। তো এই বিএড কোর্সটি আপনি কারা করতে পারবেন? মূলত গ্রাজুয়েশন করার পরে আপনি গ্রাজুয়েশন করার পরে আপনি এই বিএড কোর্সটি করতে পারবেন। বাংলাদেশের যে কোনো বিশ্ববিদ্যালয়ের আন্ডারে না, মূলত জাতীয় বিশ্ববিদ্যালয় রয়েছে, এরপর ঢাকা বিশ্ববিদ্যালয় আছে, এরপরে উন্মুক্ত বিশ্ববিদ্যালয় আছে। আর বাংলাদেশের আর অন্য অন্য যেমন জাতীয় বিশ্ববিদ্যালয় অধিভুক্ত যে কলেজগুলো আছে সেগুলো করতে পারবে। আর টিচার্স ট্রেনিং কলেজ আন্ডারে বিএড কোর্স করা যায়। তো আমরা এখন জানবো যে বিএড কোর্সটা যে মাপকাঠি কত বছর কতদিন সময় লাগতে পারে এ বিষয়ে এখন কথা বলবো। আসলে জাতীয় বিশ্ববিদ্যালয় বিএড কোর্সটি এক বছরে মানে সময় লাগে। এক বছরের মধ্যে আপনাকে কোর্সটি সম্পূর্ণ করতে হবে এবং ফলাফল পাওয়ার পরে সার্টিফিকেট অর্জন পরে পরবর্তীতে আপনাকে অন্য অন্য কাজ যেগুলো ব্যাংক বেচ আছে, অনেক কাজ আছে। তো যাই হোক, তো আপনি যদি শিক্ষক হয়ে থাকেন, সম্মানিত শিক্ষক হয়ে থাকলে প্রতিষ্ঠানে এখনও বিএড করেন নাই, কিন্তু আপনাকে প্রতিষ্ঠান অনুমতি নিয়ে আপনাকে বিএড কোর্সটি পরিচালনা করতে হবে। আর সেক্ষেত্রে আপনি জাতীয় বিশ্ববিদ্যালয় করতে পারেন। আর যারা এখনও বিএড করেন নাই তাদের তো অনুমতি দরকার নেই, আপনি বিএড কোর্স আপনি ইচ্ছে মতন করবেন। এই কোর্সটি করে রাখলে পরবর্তী শিক্ষকতা যদি আপনি আপনার যদি করতে ইচ্ছুক হয়ে থাকেন তাহলে আপনার তখন আপনি সার্টিফিকেটটা অনেক কাজে লাগবে। তো দুই ধরনের বিষয়, তা একটা হচ্ছে বিএড কোর্সটা আপনি করল জাতীয় বিশ্ববিদ্যালয়ে এক বছর কোর্স, সময় হলো বারো মাস, অর্থাৎ ডিসেম্বর প্রতি বছরে ডিসেম্বরে সার্কুলেটটি হয়। এখানে কোনো পরীক্ষা দেওয়া লাগে না, অ্যাপ্লিকেশন করলে আপনি যদি সিলেক্টেড হয়ে থাকেন পরবর্তী আপনি অ্যাডমিশন হয়ে এক বছরের মধ্যে কোর্সটি শেষ করতে পারবেন। আর জাতীয় বিশ্ববিদ্যালয় দুই ধরনের বিষয় রয়ে গেছে, একটা হলো টিচার্স ট্রেনিং সরকারি কলেজের আন্ডারে, একটা হলো বাংলাদেশ জাতীয় অধিভুক্ত যে কলেজগুলো আছে যেগুলো কলেজ সরকার কর্তৃক বা জাতীয় বিশ্ববিদ্যালয় কর্তৃক অনুমোদিত, সেখানে বিএড কোর্সগুলো করবেন। তা সেখানে আবার দেখা যাচ্ছে যে টিচার্স ট্রেনিং কলেজে এবং অধিভুক্ত কলেজগুলোর মধ্যে একটু পার্থক্য আছে। যেমন টিচার্স ট্রেনিং কলেজে সেভেন্টি ফাইভ পার্সেন্ট আপনার প্রেজেন্ট থাকতে হবে ক্লাসে, মানে উপস্থিত থাকতে হবে। সেক্ষেত্রে আপনি জাতীয় বিশ্ববিদ্যালয়ে যদি টিচার্স ট্রেনিং কলেজে করেন তাহলে আপনার সময় এক বছর লাগলেও প্রতিষ্ঠান থেকে আপনাকে অনুমতি নিয়ে আপনার সেখানে ছাড়পত্র নিয়ে আপনাকে বা ছুটির মাধ্যমে পরবর্তী আপনি বিএড কোর্সগুলো পরিচালনা কোর্স সম্পূর্ণ পর্যন্ত আপনি করবেন, সেটা অনুমতি সাপেক্ষে। আর যদি আপনি শিক্ষক না হয়ে থাকেন, বিএড কোর্স করতে চান, তাও আপনি সেখানে করতে পারবেন। আর অধিভুক্ত কলেজগুলো যেগুলো আছে সে কলেজগুলোতে মূলত এই বিএড কোর্সটি শুক্রবার করে পরিচালনা করে। তো আপনি এখানে যে কস্ট, সরকারিভাবে টিচার্স ট্রেনিং কলেজে একদম খরচ কম, আর বেসরকারিভাবে বা অধিভুক্ত যে কলেজগুলো আছে বাংলাদেশের চৌষট্টি জেলায় প্রায় জেলাতে রয়েছে বিএড কোর্সগুলো, আপনি সেখানে করতে পারবেন। তবে এখানে ত্রিশ হাজার উপরে আপনার খরচ অ্যামাউন্ট হবে। তো আমি আশা করব যে তো আমরা বুঝতেছি যে জাতীয় বিশ্ববিদ্যালয় অধিভুক্ত কলেজে যদি হয়ে থাকে কলেজগুলো, সেগুলো বিএড কোর্স করবেন, সেক্ষেত্রে আপনার খরচ ত্রিশ হাজারের উপরে সামথিং যাবে। সেখানে চাপ কম, কিন্তু আপনার ব্যক্তিগতভাবে পড়াশোনাগুলো করতে হবে, পরীক্ষার সময় আপনি অ্যাটেন্ডে পরীক্ষাগুলো ভালো করতে হবে। তো প্রশ্ন টিচার্স ট্রেনিং কলেজে যারা করবে আর জাতীয় অধিভুক্ত কলেজে একই সব প্রশ্ন, সবাই জাতীয় বিষয়ে যখন পরীক্ষা হবে সেমিস্টার পরীক্ষা, সেগুলো আপনার এইভাবে করতে হবে। তো এটা হচ্ছে জাতীয় বিশ্ববিদ্যালয়ের ব্যাপারে বললাম। এখন আসে উন্মুক্ত বিশ্ববিদ্যালয়, বাংলাদেশের ওপেন ইউনিভার্সিটি বলা হয়, এটা সরকারি আন্ডারে। এখানে উন্মুক্ত বিশ্ববিদ্যালয় বিএড করতে হলে দুই বছর সময় লাগবে। আর এখানে দুই বছরের মধ্যে দুইটি সেমিস্টার আছে। প্রথম সেমিস্টার এক বছর, দ্বিতীয় বছরের দ্বিতীয় সেমিস্টার উত্তীর্ণ হতে হবে। তাহলে আপনাদের খেয়াল রাখতে হবে জাতীয় বিশ্ববিদ্যালয় এক বছর বিএড কোর্স সম্পূর্ণ হয়, আর উন্মুক্ত বিশ্ববিদ্যালয় দুই বছর উন্মুক্ত মানে কমপ্লিট করতে হয়। তো উন্মুক্ত বিশ্ববিদ্যালয় আসলে বিএডের এখানেও শুক্রবার করে ক্লাস, মাসে দুইটি ক্লাস হয়ে থাকে, দুই মানে পনেরো দিন পর পর ক্লাস হয়ে থাকে। তো সেখানে পরীক্ষায় প্রতি বছর অক্টোবর এবং নভেম্বর মাসে এটা সার্কুলার হয়। সার্কুলার হওয়ার পরে এখানে পরীক্ষায় অ্যাপ্লিকেশন করতে হবে। করার পরে এখানে সিলেক্টেড, এখানে একটা পরীক্ষা আছে একটা, অর্থাৎ আপনি যেমন যে কোনো পরীক্ষায় আপনি এমসিকিউ যে পরীক্ষাটা হয় একশো মার্কের একটা পরীক্ষা হবে। জাতীয় বিষয়ে যেমন পরীক্ষা হয় না, কিন্তু অ্যাপ্লিকেশনগুলো সিলেক্ট হলে আপনি অ্যাডমিশন হতে পারেন। কিন্তু উন্মুক্ত বিশ্ববিদ্যালয় আপনাকে অ্যাপ্লিকেশন করার পর সিলেক্ট হওয়ার পরও আপনাকে এখানে পরীক্ষায় অংশগ্রহণ করতে হবে। সেখানে একশো নম্বরের পরীক্ষা হবে, এমসিকিউ বাংলা পঁচিশ, ইংরেজি পঁচিশ, সাধারণ জ্ঞান পঁচিশ, আন্তর্জাতিক যেটাকে বিষয় পঁচিশ থাকবে, গণিতে পঁচিশ থাকবে। এইভাবে একশো মার্কের মধ্যে আপনার একটা এক্সাম টেস্ট হবে, সেই টেস্টে যদি যেমন মনে করি টিচার ট্রেনিং কলেজে যেমন উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের ক্লাসগুলো যাদের ওদের ক্লাসগুলো হয়ে থাকে টিচার্স ট্রেনিং কলেজের মধ্যে সম্মানিত শিক্ষক বৃন্দ তারা ক্লাসগুলো নিয়ে থাকেন। তো এখানে এই পরীক্ষার মাধ্যমে টেকার পরে সেখানে ক্লাসগুলো পরিচালনা হয়ে থাকে টিচার্স ট্রেনিং কলেজের। আর সারা বাংলাদেশের এক একটা টিচার ট্রেনিং কলেজের আন্ডারে যে কোটা থাকে, উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের যে তাদের যে শাখাগুলো আছে সেখানে যে এমএড না বিএড ভর্তি করানো হয়, তো হওয়ার পরে সেখানে টিচার্স ট্রেনিং কলেজে ক্লাসগুলো হয়ে থাকে। তো এখানে মূলত যে এমসিকিউ পরীক্ষাটি হয়ে থাকে এটা অক্টোবর নভেম্বর সার্কুলার হবে, সেখানে পরীক্ষা ডেটটা জানিয়ে দেওয়া হয়। ওর মাঝে যারা দেখা গেলো হাজার দুই হাজার বারোশো ক্যান্ডিডেট পরীক্ষা দেয়, সেখানে হয়তো এক এক কলেজের চারশো পাঁচশো কোটা অনুযায়ী তারা এগুলো সিলেক্টেড করে ভর্তি করানো হয়। পরবর্তী তাদের দুই বছর প্রথম সেমিস্টার এবং দ্বিতীয় সেমিস্টার, দুই সেমিস্টার দুই বছরের কাজগুলো কমপ্লিট করতে হয়। এটা হচ্ছে উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের। তো যারা জাতীয় বিশ্ববিদ্যালয়ে এক বছর কোর্স হলো রেগুলার হতে হয়। আর টিচার টিচার্স ট্রেনিং কলেজের যে কাজগুলো সেখানে তাদের আওতায় টিচার ট্রেনিং কলেজের ছাড়া এই উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের ক্লাসগুলো পরিচালনা করে। সেক্ষেত্রে শুক্রবার ক্লাস হয়ে থাকে, কিন্তু পাশাপাশি তাদের যে অ্যাসাইনমেন্ট সহ অন্যান্য কাজগুলো দেওয়া থাকে সেগুলো ভালোভাবে করতে হয়। তো মূলত আরও কয়েকটা বিষয় আমি আপনাদেরকে বলতে চাচ্ছি, সেটা হচ্ছে যে জি প্রিয় শিক্ষার্থী, প্রিয় সম্মানিত শিক্ষকবৃন্দ, তো এবং যারা আমার এই ক্লাসটি মানে আজকের যে ক্লাসটি আমি যে পুরো বিষয়টি যে বললাম যে আপনি বিএড আরও আপনি ঢাকা বিশ্ববিদ্যালয়ের আন্ডারও করতে পারবেন, রাজশাহী ইউনিভার্সিটির আন্ডারও করতে পারবেন। সেখানে আপনাদের হয়তো যাতায়াত খরচ, ডিস্টেন্স সব কিছু আপনার উপর সামর্থ্যের উপর নির্ভর করবে। তো আপনি যদি আসলে প্রফেশনাল সার্টিফিকেট এগুলো অর্জন করতে হলে হয়তো অনেকে এটা তুচ্ছ তাচ্ছিল্য মনে করতে পারে, কিন্তু এই তুচ্ছ তাচ্ছিল্য করার কোনো সুযোগ নেই। কোন সার্টিফিকেট প্রফেশনাল কোথায় কাজে লাগবে আপনি নিজেও জানবেন না, ঠিক আছে? যেমন আমরা অনেক সময় মানে শিক্ষকতা আসার আগেই আমরা কিন্তু অনেকে বিএড করছি বা এমএড করছি, সেগুলো কিন্তু আজকে বিভিন্ন কাজে লাগে, তাই না? তো সেই জন্য এগুলো পেশাগত দক্ষতা, প্রফেশনাল সার্টিফিকেট আপনার লাগবেই। আপনি শিক্ষক হতে চান কিন্তু আপনি বিএড শিক্ষকতা জয়েন করার পরে কোর্স করার কোনো খোঁজ থাকলো না তিন বছর চার বছর, তাহলে আপনি অর্থনৈতিকভাবেই আপনার দুর্বল সমস্যা পড়লেন, আর পাশাপাশি আপনার যে পেশাগত দক্ষতা আপনি সেখানে বুঝতে পারবেন না। আপনি বিএড যদি না করতে পারেন তো আপনি এমএড করতে পারবেন। আসলে এমএডটা এটা একটা আরেকটা প্রফেশনাল পুরো শিক্ষা বিষয়টা নিয়ে কি আলোচনা করা হইতে, আসলে শিক্ষা প্রশাসনটা কারা চালাইতেছে।
শিক্ষা লন্ডন এই শিক্ষা ব্যবস্থা আমাদের দেশে কিভাবে আসলো, বা অন্য অন্য দেশের শিক্ষা ব্যবস্থার আমাদের দেশের তুলনাগুলো সেগুলো কিভাবে হলো, লন্ডনের শিক্ষা ব্যবস্থা আমাদের দেশের শিক্ষা ব্যবস্থা, তারপর আমেরিকার শিক্ষা ব্যবস্থা, বা কোন কমিশন আন্ডারে আমাদের এই শিক্ষা ব্যবস্থা চলতে, সব কিছু আসলে এগুলো এমএডে আছে বিস্তারিত। তো আসলে সেগুলো প্রশাসনটাকে পুরো পরিচালনার জন্য কিন্তু এমএডটা খুবই প্রয়োজন। তা আমি আশা করি বিএড এর সার্টিফিকেট অর্জন করলে আপনি অন্য অন্য কাজগুলো করতে পারবেন। তো আজকে এই গুরুত্বপূর্ণ আমাদের ক্লাস আমি যে বিষয়গুলো আলোচনা করলাম, আপনাদের যদি ভালো লাগে এবং আপনি অবশ্যই পাশে থাকবেন। এবং আমার নাম এমডি ফরিদউদ্দিন, আমি বিএড টেমএড সহ আমি আজকে গুরুত্বপূর্ণ বিষয়গুলো আলোচনা আলোচনা করলাম। পরবর্তীতে বিএড এর কোর্স সহ অন্যান্য এমএড এর বিষয় আমি আলোচনা করব, আর সেখানে আপনারা দেখতে পারবেন কত আলোচনাগুলো আপনারা উপকৃত হলে আমি মনে করব। আজকে এই পর্যন্ত, সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি এবং অন্যদের থেকে শুভেচ্ছা, ধন্যবাদ।